আর কয়েক ঘন্টার অপেক্ষা, রাত পোহালেই একুশে জুলাই। সেই উপলক্ষে বিভিন্ন প্রান্তে তৃণমূল কর্মী সমর্থকেরা আসতে শুরু করেছে কলকাতায়। উত্তরবঙ্গ থেকে আগত তৃণমূলের কর্মী সমর্থকদের থাকার বন্দোবস্ত করা হয়েছে কলকাতার সেন্ট্রাল পার্কে। সাতটি বড় তাঁবুর বন্দোবস্ত করা হয়েছে। এই ক্যাম্পে সহায়তা কেন্দ্র থেকে শুরু করে মেডিকেল ক্যাম্প, সেবাশ্রয় ও খাবারের ব্যবস্থা রয়েছে। শুধু তাই নয়, পুরুষ ও মহিলাদের জন্য আলাদা স্নানাগারের ব্যবস্থাও রয়েছে। রবিবার সেন্ট্রাল পার্ক চত্বর ঘুরে দেখেন দমকল মন্ত্রী সুজিত বসু ও তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। আগামী বিধানসভা নির্বাচন ঘিরে গলায় আত্মবিশ্বাসের সুর দেবাংশু ভট্টাচার্যের।
না, একদম একদম উত্তরবঙ্গের মাটি যে তৃণমূলের শক্ত হচ্ছে তার ট্রেলার অলরেডি দু হাজার চব্বিশে দেখা গেছে যে কোচবিহারের মতন আসন আমরা ছিনিয়ে নিয়েছি, জলপাইগুড়িতে ব্যবধান কমেছে, আলিপুরদুয়ারে আড়াই লাখের বিজেপির ব্যবধান কমে পঁচাত্তর হাজার হয়েছে, রায়গঞ্জ থেকে শুরু করে বিভিন্ন জায়গা আপনি যদি দেখেন সেখানে আমাদের মার্জিন অনেক ক্লোজ হয়েছে। বালুরঘাটে যেটা প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি ভোটে সুকান্তবাবু জিতেছিলেন, এবার দশ হাজারে কোনো রকমই জিতেছেন, তাও রিকাউন্টিংয়ের পর, ঠিক আছে। ফলে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গের মাটি তৃণমূলের জন্য আগাগোড়া শক্তিশালী ছিল। মাঝখানে বিজেপি ঢুকে কিছু অন্যরকম কথাবার্তা বলছিলেন। আজকের দিনে উত্তরবঙ্গের মানুষ তো স্পষ্ট দেখতে পাচ্ছে।
সাম্প্রতিককালে ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থার অভিযোগ উঠেছে অহরহ। বাংলা মানেই বাংলাদেশের তকমা দেওয়া হচ্ছে। এবারে সেই ইস্যুতে মুখ খুললেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু।
মমতা ব্যানার্জি তো বলেই দিয়েছেন যে বাংলার মানুষ যদি বাইরে কাজ করতে যায় তাদের ওপর, আমাদেরও তো বাইরের প্রচুর স্টেটের লোক এখানে আছে, তাদের ওপর তো কোথাও আক্রমণ হয় না। বাংলা কালচার, কৃষ্টি সংস্কৃতির জায়গা, বাংলা ভাষার ওপর যদি কেউ আক্রমণ করে, বাঙালিকে কেউ যদি আক্রমণ করে, মমতা ব্যানার্জি বলছে সবার আগে তিনি দাঁড়াবেন।
ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থকেরা রয়েছেন তারা দূরবর্তী জেলাগুলি থেকে আসতে শুরু করেছেন। গত দুদিন ধরে ইতিমধ্যে সেন্ট্রাল পার্কে উত্তরবঙ্গ থেকে আগত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা একত্রিত হয়েছেন। মূলত মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিচ্ছেন সেই বার্তা শোনার জন্য কার্যত তারা মুখিয়ে রয়েছেন, কারণ আগামী বছরই বিধানসভা নির্বাচন। মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিচ্ছেন তার দিকেই তাকিয়ে তৃণমূল কর্মী সমর্থকরা, এবং তারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবেন সেই বার্তা তারা গ্রামে গ্রামে দিকে দিকে পৌঁছে দেবেন এবং সেখানে তারা প্রচার করবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা। ক্যামেরায় গোপালের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Salt Lake.